আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের সবার ভালোবাসায় ভালো আছি। তো এখন আমরা আয়েশা মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমরা এখন গাড়ির মধ্যে আছি। তো এখন যেতে যতক্ষণ লাগে, তো ওইখানে যাব। যাওয়ার পর তো আয়েশা মসজিদ থেকেই আমরা 2 রাকাত নফল নামাজ পড়ে উমরার নিয়ত করে কিন্তু আমরা মক্কার দিকে চলে আসব। তো আমি যখন আপনাদের এখন ভিডিওতে ভয়েসটা দিব, এই ভয়েসটা দেওয়ার আগের দিন কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ওমরাটা করা হয়ে গেছে সম্পূর্ণভাবে, খুব ভালোভাবে আমাদের ওমরাটা পালন হয়ে গেছে। তো এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি এই সময়টা আসলে কি বলবো, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। কিন্তু আমার ভয়েসটা শুনে হয়তো বা আপনারা কেউ বুঝতে পারতেছেন যে আমি আলহামদুলিল্লাহ আমাদের নামাজ পড়া হয়ে গেছে। তো নামাজ পড়া হওয়ার পর আমি একটু করে ভিডিও নিলাম, আর এর মধ্যে একটু ভিডিও কল দিছিলাম আমার বোনকে, ওর সাথে একটু ভিডিও কলে ও একটু আল্লাহর কাছে নিয়ত করলো আমার সাথে একই সাথে। তো যাই হোক, তারপর আমরা এখান থেকে কাবার উদ্দেশ্যে রওনা দিছি। তো আমরা এখন কাবাতে যাচ্ছি। তো এই তো আমরা হাঁটতেছি, আমরা চলে আসছি, আমরা এখন চলে আসছি, আমরা হাঁটতেছি। তো আমি যেহেতু ভিতরে ঢোকার সময় একটু ভিডিও করছি, তারপরে কিন্তু আর দেখা গেছে যে আমি আর ভিডিও করি নাই, কারণ তো আমি অল্প একটু সময় অল্প একটু করে ভিডিও করে রাখছি। তো এখন চলে যাব ভিতরে সাইডে, আমরা হাঁটতাছি মাশাআল্লাহ। দেখেন তো আমি হাঁটতাছি। তো আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ কৃপায় আল্লাহর ঘরের সামনাসামনি যাচ্ছি। তো আল্লাহর অশেষ রহমত ছাড়া তো আর আসা সম্ভব ছিল না। আল্লাহর অশেষ রহমতের এখানে আসা হয়েছে। তো আমরা এখন জমজমের পানি খাবো। মানহার বাবা আমরা সবাই আমাদের জন্য জমজমের পানি নিয়ে নিলাম। আমাদের সাথে যে ভাইয়া, তারপর আরও যারা আসছে তারাও সবাই পানি নিয়ে নিল। তো আমরা এখন সবাই পানি খাচ্ছি। তো আস্তে আস্তে এখন আমরা এই তো আমরা এখন কাবার দিকে রওনা দিচ্ছি। আমরা আস্তে আস্তে এখন হাঁটবো। এই তো আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের তাওয়াফ করা শুরু করে দিছি। তো এখন আর আমি আর ভিডিও করব না, আমি অল্প একটু শুধু তারপরে ভিডিও করে রাখলাম। এই তো দেখেন সুবহানাল্লাহ, এই তো আমি আমার চোখের সামনে থেকে কাবা দেখতে পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ। আর এই তো আমরা এখন হেঁটে হেঁটে ভিতরের দিকে চলে যাব। আর তো এই সময়টা আসলে না বললেই না। এই সময়টাতে যখন মানে এখানে তো এত এত মানুষ, এত মানুষ ছিল, একটা সময় এমন হয়েছে মনে হচ্ছিল মানহা মানে স্টাক করে গেছে। তো মনে হচ্ছিল এখান থেকে আর বের হতে পারবো না। আর ওই সময়টা মানে কি বলবো, সব কিছু আমার কাছে মনে হচ্ছিল যে কিছুতেই আর এখান থেকে বের হতে পারতাছিলাম না।
মানে তো আগে থাকো।
অনেক দুই চারো সাইড থেকে অনেক মানুষ ছিল। তো সবারই এক নিয়ত,
মানহা,
এক নিয়তে সবাই আল্লাহর আর নিয়ত করেই সবাই এখানে আসছে। তো এই জন্য সবাই দেখা গেছে সবার নিয়ত নিয়ে হাঁটতেছিল।
ওনার আরেকটু সামনে যাও, ওনাদের পরে যাবা।
তো আমি ওই সময়টাতে দেখা গেছিলো যে এত মানুষ, এত ভিড়ের মাঝখানে দেখা গেছিলো যে মানহাকে নিয়ে আর বের মুভ করতে পারতেছিলাম না। আমাদের সাথে আরও বাচ্চা ছিল, তো ওই আপর বাচ্চাদেরকে নিয়েও দেখা গেছে তারাও আর মানে হাঁটতে পারতেছিল না একদমই। প্রায় 5 মিনিটের মতন, 5-7 মিনিটের মতন আমরা মুভি করতে পারতেছিলাম একটা মিনিটের জন্য, বাচ্চা আমরা সবাই। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর পরও আমরা ওইখান থেকে হেঁটে আমরা এখন চলে আসছি হলো। আলহামদুলিল্লাহ আমাদের তাওয়াফ শেষ করে আমরা এখন সাফা মারওয়াতে চলে আসছি। এই তো দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে এখন 7 বার করে হাঁটবো। আমরা এখানে 7 বার করে হেঁটে আমাদের আর ওইখান থেকে আমরা ফজরের নামাজ পড়ে আমরা কিন্তু বের হয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের ওমরা সম্পূর্ণভাবে আমরা করা শেষ করছি। তো এখানে আজানের সাথে সাথে সবাই নামাজ পড়তে দাঁড়ায় যাচ্ছে রাস্তায়, যেখানে দেখতে পাচ্ছেন যে যেখানে পারতাছে সবাই কিন্তু নামাজের জন্য দাঁড়ায় যাচ্ছে আজানের সাথে সাথেই। তো মানহার বাবাও নামাজ পড়ে নিল। তো আমরা এখন এই পাশটাতে কবুতর দেখছে মানহা, তো কবুতরের জন্য খাবার কিনে কবুতরকে এখন খাবার খাওয়াচ্ছে। মানহা তো কবুতর অনেক পছন্দ, তো মানহা এখন কবুতরকে খাবার খাওয়াচ্ছে। তো এই তো আমরা এখন এখানের মধ্যে আছি। আর মানহা এখান থেকে আবার দেখে। তো আমরা কিন্তু আমাদের ওমরা শেষ করার পর বাসায় কিন্তু আমরা কিন্তু আমাদের হোটেলে চলে আসছিলাম। তো হোটেলে আসার পরে কিন্তু আমরা একবারে ফজরের নামাজ পড়ে এসে কিন্তু আমরা কিছুক্ষণ ঘুমাইছি। তারপরে কিন্তু আমরা জোহরের জন্য যখন বের হয়েছিলাম তখন এর কিন্তু কিছু অংশ আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এখানে আমি নামাজের পর আমরা একটু বোরখার শপে আসছিলাম। তো এখানে বোরখা দেখতেছিলাম কিছু, আর হচ্ছে তো এখানে আমি বোরকাগুলি দেখলাম। তো এখান থেকে আমি কিন্তু বোরকা নিয়ে নিছি আমার বোনের জন্য। ওকেও ভিডিও কল দিয়ে দেখাইলাম, ও এই কালারটা পছন্দ করছে, তোর জন্য এই কালারটা নিছি। তো আমার বোনের জন্য এই কালারটা নিয়ে নিছি। তা আমার কাছেও পরে এই যে এই কালারটা, উপরে সামনে যে কালারটা ছিল একটু মিষ্টি মিষ্টি কালার, আর আমি একটা কালো কালারও নিছি। তা আমি ওকে প্রথমে কালো কালারটা দেখাইছি, তো ও কালোটাই প্রথম পছন্দ করছে। পরে ওই কালারটা দেখার পরে ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তী ব্লগে আবার কথা হবে। তা এখনকার মতন বিদায় নিয়ে নিচ্ছি। আমার আসলে কথা মানে বলতাছি যে আপনাদের সাথে আমার নাকটাও পুরো ব্লক হয়ে আছে ঠান্ডায়। তো ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকেন, পরবর্তী ব্লগে কথা হবে। আল্লাহ হাফিজ।